এই প্রথম বাজারের ভরসা না করে স্কুলের বাগান থেকে সবজি তুলে হলো মিড ডে মিলের রান্না। রাসায়নিক সার প্রয়োগ না করে সম্পূর্ণ জৈব সারে তৈরি সবজি দিয়ে মিড ডে মিলের রান্না করা হলো বাঁকুড়া সোনামুখী শহরের সোনামুখী বিজে হাই স্কুলে। স্কুলের কিচেন গার্ডেন করে নিজেদের মিড ডে মিলের রান্নার ব্যবস্থা করে নিয়েছে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্ররা। পড়াশোনার পাশাপাশি এই সবজি বাগান দেখাশোনা করছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্ররা। নানান ধরনের সবজি চাষ হচ্ছে, যেমন পুনকা শাক, লাল শাক, ভেন্ডি, কুমড়ো সহ অন্যান্য সবজি। আজ প্রথম সবজি বাগান থেকে সবজি তুলে মিড ডে মিলের রান্নার ব্যবস্থা করা হলো। সম্পূর্ণ জৈব উপায়ে সবজি খাওয়ার সুযোগ পাচ্ছে ছাত্ররা। বাঁকুড়া সোনামুখী বিজয় হাই স্কুলের চত্বর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
স্কুলের সোনামুখী বিজয় স্কুলের সবজি বাগান।
আচ্ছা, এখানে কী কী সবজি আছে এখানে?
এখানে কুমড়ো শাক, লাল শাক, তারপরে ভেন্ডি গাছ, কুমড়ো গাছ, আম গাছ, পেঁপে গাছ, অনেক কিছু আছে।
আচ্ছা, এটা দেখাশোনা কারা করে?
এটা আমরাই দেখাশোনা করি এগুলো, আমরা সবাই ছাত্ররা স্কুলে।
আচ্ছা, এটা কারা লাগাইছে কারা?
এটা আমরাই লাগিয়েছি।
আচ্ছা, আজকে কি করছো তোমরা?
আজকে আমরা কুমড়ো শাক, কুমড়ো আর কুমড়ো শাক রান্না হচ্ছে মিড ডে মিলে।
এ প্রথম হচ্ছে?
হ্যাঁ, এই প্রথম হচ্ছে এটা।
তোমরা কতটা খুশি এই যে স্কুলে বাগান থেকে সবজি তুলে রান্না করা হচ্ছে?
এটা এই ব্যাপারে আমরা অনেকটাই খুশি হয়েছি।
আর তোমরা কি মিড ডে মিল খাও প্রতিদিন?
হ্যাঁ, আমরা প্রতিদিন মিড ডে মিল খাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
তোমার নাম?
রাজকুমার কর্মকার।
এই সবজিগুলো আমাদের স্কুলের বাগানের প্রথম সবজি। আজকে তোলা হয়েছে কুমড়ো, পুনকা শাক।
আর কী কী?
এছাড়াও রয়েছে ভেন্ডি, আর কি লাউ,
লাল পাট শাক, তারপর লাল ডাঁটা, লাল শাক, কুমড়ো।
হ্যাঁ, পাট শাক, লাল ডাঁটা, কুমড়ো।
এখানে কোনো ওষুধ দেওয়া হয়?
না, এগুলো ওষুধ দেওয়া হয়নি, সম্পূর্ণ জৈব সারেই তৈরি হয়েছে।
সারেই হচ্ছে।
এ প্রথম আজকে আর শাক?
এই প্রথম, হ্যাঁ, এই প্রথম আমাদের শাক তোলা হলো আর কুমড়ো তোলা হলো।
আপনারা কতটা খুশি যে স্কুলের সবজি বাগানে সবজি রান্না করতে?
আমরা তো খুবই খুশি যে আমাদের এই প্রথম সবজি তুলে আমাদের স্কুলে মিড ডে মিলে করা হচ্ছে। আমাদের তো ভীষণ ভালো লাগছে। সেইগুলো কাটতেও আমাদের খুব ভালো লাগছে এবং জিনিসগুলো খুব সুন্দরভাবে উৎপন্নও হয়েছে ভালো।
আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী দাস।
স্কুলের মিড ডে মিলের পৌরসভা একটা গ্র্যান্ট দিয়েছিল, সেখান থেকে সবজি বাগান তৈরি করা হয়েছে।
কী কী সবজি আছে এখানে?
এখানে লাউ, কুমড়ো, ঢ্যাঁড়স, বরবটি, ঝিঙে এইসব লাগানো হয়েছে। এগুলো এখন চারা বেরিয়েছে আর শাকগুলো হয়ে গেছে। শাকের মধ্যে পনকা, লাল শাক বা জবা কুসুম, পাট শাক। এই আজকে প্রথম আমাদের স্কুলে মিড ডে মিলের ছেলেদের জন্যে শাক তুলে শাক, কুমড়ো দিয়ে একটা তরকারি করা হবে।
একে প্রতি বছরই শাক লাগানো হয়?
না, আগে হতো, তারপরে কিছুদিন বন্ধ ছিল। এবছর আবার পৌরসভা গ্র্যান্ট দেওয়ার জন্যে এই বছর চালু হয়েছে।
আপনার নাম?
আমি বিজে স্কুলের শিক্ষক।